আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু, মোটা তাজাকরণ উপযোগী গরুগুলো বেচা বিক্রি চলতেছে, দামাদামি চলতেছে। আপনাদেরকে কিছু ডবল বডির গরু দেখাবো এই পর্বে। বড় গরু, কুরাস গরু, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির বড় বড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে। কি ভাই হলো না?
না ভাই, এ দুই দাঁতের গরু ভাই,
কয় দাঁতের গরু? দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের গরু। দর্শক, জাতে কি? ফ্রিজিয়ান কুরাস। কুরাস দর্শক, কুরাস জাত দেখতে পাচ্ছেন। শুকনো হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী। দেখা দেখি দামাদামি চলতেছে। চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি সাতাত্তর হাজার, এই সাতষট্টি হাজার।
এটা আপনার সাতষট্টি চাওয়া, দাম উঠেছে কত?
ও দাম সাতান্ন অষ্টান্ন।
সাতান্ন আটান্ন। শুনলেন, সাতান্ন আটান্ন পর্যন্ত দাম উঠেছে। মোটা তাজাকরণ উপযোগী। নিয়ত কত ভাই?
ভাই নিয়ে আছে ষাট হাজার।
ষাট হাজার। কি হবে মনে হয়?
দেখা যাক কিছুটা কমবে।
কিছুটা কম বেশি হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু। দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
বাজার কেমন যাচ্ছে?
বাজারে সবাই নর্মাল ভাই, সব মাঠে ভাই এখন
মানে ধানের কাজের জন্য মাঠে ব্যস্ত, বাসায় তো ব্যস্ত, ধান তো ঝাড়াও লাগবে।
ব্যস্ত মাঠে সব।
তো কেমন বলেন তো, এটা কয় দাঁতের গরু? ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, ডবল বডির গরু, মোটা তাজাকরণ উপযোগী, ছয় দাঁতের দেখতে পাচ্ছেন। জাতে কি ভাই? জাতে কি? জাতে জাতে কি?
পাকড়া যান
পাকড়া জাত।
ছেষট্টি ভাই।
দামাদামি চলতেছে, ছেষট্টি হাজার টাকা ভাই দাম চাচ্ছে, ছেষট্টি হাজার টাকা দামাদামি চলতেছে দর্শক গরুটার জন্য। ভাই নিয়ত কেমন? বড় ভাই এক মিনিট, নিয়ত কেমন বেচা বিক্রির?
ভাই এই সাত আট হাজার হলে ব্যস্ত ভাই।
সাতান্ন আটান্ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, কুরাস গরু, বেচা বিক্রি চলতেছে হাড্ডি গরুর হাট থেকে। ভাই কয় দাঁত ভাই? কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু, ছয় দাঁত দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
ভাই দাম চাচ্ছি ভাই আটষট্টি ভাই।
এটা আপনার চাওয়া, দাম উঠেছে কত?
ওই ষাট ষাট একষট্টি বাষট্টি।
ষাট একষট্টি বাষট্টি। দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি চলতেছে। ষাট একষট্টি বাষট্টি পর্যন্ত দাম উঠেছে। মোটা তাজাকরণ উপযোগী। নিয়ত কত?
পঁয়ষট্টি হলে ব্যস্ত ভাই।
পঁয়ষট্টি। কয়টা নেসছেন?
একটা নিয়ে এসছিলাম ভাই।
একটা। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুর হাট থেকে ডবল বডির গরুগুলো মোটা তাজাকরণ উপযোগী। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে দর্শক। বড় বড় গরুগুলো কুরাস জাত। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে সিন্দির কুরাস। কাকা, এটা জাতে কি? শঙ্কর। শুনলেন, শঙ্কর জাত। এই পাশ থেকে দেখাই দর্শক, শঙ্কর জাত দেখতে পাচ্ছেন, শঙ্কর জাত। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? পঁয়ষট্টি চাওয়া। বেচা বিক্রি নিয়ে ষাট।
ষাট হাজার।
কয় দাঁত?
দুই হাজার।
দুই দাঁত। দর্শক বেচা বিক্রি চলতেছে, পর্যাপ্ত পরিমাণ ভিড় হয়েছে, বাজার একদম জমে উঠেছে, গরু দেখানো মুশকিল হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ষাট হলে বিক্রি হবে। দুই দাঁতের গরু, শঙ্কর জাত, হাড্ডি গরু দর্শক।